আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. আজকে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সুন্দর সুন্দর কিছু জায়গা, আপনারা দেখবেন এবং উপভোগ করবেন। আসলে এটা হচ্ছে একটা থানা, যেটার ভিতরে ঢোকার পারমিশন আমাকে দেওয়া হবে না। আর এটা হচ্ছে মেন রোড, মেন রোডের পাশে এটা মেবি মসজিদ। ভিতরটা খুবই সুন্দর, কিন্তু ঢুকতে দেয় না। আর সামনে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আসলে ঢাকা শহরে ভিডিও করাটা খুব রেয়ার। এই পেট্রোল পাম্পটা দেখেন, খুব সুন্দর আর্টিস্ট গার্লফ্রেন্ড ভিতরে। আবার দেখা যাচ্ছে। আসলে এটা একটা কোম্পানির গেট, যেখানে ঢোকার সমস্যা আমার নাই। রাইস প্যাক লিমিটেড, সুন্দর সামনে থেকে দেখুন, মেন রোডের পাশে যেহেতু। আসলে এখানকার দৃশ্যগুলো খুবই ভালো লাগে, কিন্তু একটা সমস্যা কি, এখানে মনে করেন টাইমলি জনমানবের ভিতরে আপনার ভিডিও করতে সাহস পাবেন।